এই ব্যাপারে তাফসিরে জাবেরের মধ্যে আসছে, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি কাবা ঘর নির্মাণ করলেন, কাবা ঘর তৈরি করার পরে অবশিষ্ট কিছু পাথর, কিছু কঙ্কর বেশি হয়েছিল। এই পাথরগুলো আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ, এই কাবা ঘর তৈরি করার পরে যে অতিরিক্ত পাথর বা কঙ্করগুলো বেশি হয়েছে, এই পাথরগুলো আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তাফসিরে জাবেরের মধ্যে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পাথরগুলো তুমি দুই ভাগে ভাগ করো, এক ভাগে আমার নাম আল্লাহর নাম লেখো, আর এক ভাগের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখো। আর এই পাথরগুলো যেই ভাগ যেই ভাগের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম লেখা আছে এই পাথর, এই আর যেই ভাগের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে, এই দুই ধরনের পাথর হাদিস শরীফের মধ্যে আসছে, তাফসিরে জাবিরের মধ্যে আছে। এই পাথরগুলো আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি পাহাড়ের উপরে দাঁড়াও অথবা কাবার ছাদের উপরে দাঁড়াও, দুই রকম বর্ণনা আসছে। তবে ঐতিহাসিক তাফসির কারকগণ বলেন যে পাহাড়ের উপরে দাঁড়ানোর কথা বেশি উল্লেখ করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, এই পাথরগুলো নিয়ে তুমি কাবা ছাদের উপরে দাঁড়াও অথবা পাহাড়ের উপরে দাঁড়াও, আর এই পাথরগুলো এই পাথরগুলো কঙ্করগুলো খোয়াগুলো তুমি ছিটায় দাও, যেই ভাগের মধ্যে আল্লাহর নাম লেখা ওই পাথরগুলো পৃথিবীর আনাচে কানাচে যেখানেই পড়বে, কিয়ামতের আগ পর্যন্ত হলো যেই ভাগের মধ্যে আল্লাহর নাম লেখা আছে, কিয়ামতের আগ পর্যন্ত হলো সেখানে আল্লাহর ঘর একটা মসজিদ তৈরি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যেই ভাগের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে, কিয়ামতের আগ পর্যন্ত হলো সেখানে আল্লাহর নবীর ঘর একটা মাদ্রাসা কায়েম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাফসিরের জাবেরের মধ্যে আসছে। শুধু তাই না, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে আল্লাহ, এই পাথর এখানে পাহাড়ের উপরে দাঁড়িয়ে মারবো, পৃথিবীর আনাচে কানাচে কিভাবে আমি পৌঁছায় দেব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম গো, এটা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হচ্ছে পাথরগুলো নিক্ষেপ করা, আর পৃথিবীর আনাচে কানাচে এই পাথরগুলো পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের। বলুন সুবহানাল্লাহ। এই জন্যে পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, জোরে বলুন কথা ঠিক কিনা? এই জন্যে মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, মাদ্রাসার সম্মান, মসজিদের সম্মান। পৃথিবীর মধ্যে যত ঘর আছে সমস্ত ঘরের মধ্যে মসজিদের সম্মান আর মাদ্রাসার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। এই জন্যে মাদ্রাসায় ছেলেদেরকে দিবেন লেখাপড়া করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য। আমরা তো আজকাল কোরআন শিক্ষা ছেলেদেরকে দিতে চাই না, অথচ স্কুল কলেজ যেখানে ছেলেদেরকে আমরা পাঠাই সেখানে কি শিক্ষা দেওয়া হয়? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আমি হাফেজ বুরহানুদ্দিন জমিরে বললাম, তারা শিখবে ঘোড়ার ডিম। জোর বলেন কথা ঠিক কিনা? এইগুলো বাদ দিয়ে আগেকার জামানা স্কুলের মধ্যে কত সুন্দর কবিতা ছিল। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। জোর বলেন মারহাবা। এই সুন্দর সুন্দর কবিতা কিন্তু আগে ছিল, এখন কিন্তু এই সমস্ত সুন্দর সুন্দর কবিতা স্কুলের মধ্যে পড়ানো হয় না। আর মাদ্রাসার মধ্যে কেমনে আলেমদেরকে সম্মান করা লাগে, কেমনে মানুষদেরকে ইজ্জত করা লাগে, মাদ্রাসায় এইগুলো শিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম করা হয়, হাদিসের চর্চা দেওয়া হয়। মাদ্রাসার ছেলে আর স্কুলের ছেলে কোনোদিন এক হতে পারে না।